আজকে আবার চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটা দেখো আর লাইক কমেন্ট করতে ভুলো না। গুড মর্নিং বন্ধুরা, আবার সেই বাগান থেকে শুরু করলাম। চলে আসলাম রান্নাঘরে। একটু ঝোল ঝোল করে আলুর তরকারি, রুটি, ডিম সেদ্ধ আজকে ওকে খেতে দেব পতিদেবকে। তো এদিকে একটু আজকে ভাবছি পায়েস করব, তাই পায়েস বসিয়েছি। ডিম সেদ্ধ হয়ে গেছে, রুটিটা করে ওকে ঝটপট খেতে দিয়ে দেবো। পতিদেব বেরিয়ে যাওয়ার পরে ধীরে স্থিরে রান্না করব। চলো রুটিটা করে নিয়ে খেতেটা আগে দিয়ে নিই, তারপর বাদবাকি কাজ করব। রুটি তরকারি গরম গরম ভালোই লাগে করে দিলে, যেহেতু একা একা থাকে রুটি করে দিয়ে যায় মালা, কিন্তু তাও আমি আছি যখন করে তো দিতেই পারি। সব দিয়ে ব্যাস এবার কমপ্লিট হলো। এদিকে পায়েসটাও কমপ্লিট হয়ে গেছে আমার। চলে আসলাম সোজা দুপুরের রান্নায়। আজকে এই সরপুঁটি মাছ করব, একটু পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত জল দিয়ে বেটেছি, একটু জলটা বার করে নেব, করে তারপরে একটু পাতলা পাতলা মাখা মাখা করব আর কি। তো ওই জন্য সর্ষে পোস্তটা বাটার পরে মালাই বেটে রেখেছে, আমি একটু জলটা বার করে নিয়ে ওইটা দিয়ে করলে ভালো লাগে খেতে, তাহলে অত গ্যাস ট্যাসের ভয় থাকে না। তো মাছটা করে নেওয়ার পরে ধনেপাতা একটু কাঁচা তেল দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে ফেললাম। নামিয়ে ফেলার পরে তোমাদেরকে একটু লুকটা দেখিয়ে দিই। আজকে এই যে মাছ, মুসুরির ডাল আর হচ্ছে তোমার গাজর ভাজা। ঘরবাড়ি পরিষ্কার করে নিয়ে একটু রোদে বসে তারপরে চান পুজো করব। তো রোদটা আজকে উঠেছে ভালোই। বিকেল সন্ধেবেলায় গেলাম আমার পিসি শাশুড়ির বাড়িতে।
ধরারও কায়দা আছে
আমার আগের ভিডিওতে এদের হয়তো অনেকেই দেখেছো।
আগে ধরা শিখতে হবে, তারপরে খাওয়া শিখতে হবে।
তো একটু গল্প গুজব আড্ডা একটু চললো, চা খাওয়া, স্ন্যাক্স কিছু খাওয়া করে বাড়ি ফিরে আসলাম।
একটা স্কচ অ্যাপ্রিসিয়েশন পার্টি হয়েছিল ডিমার্টসে, সেখানে আমাদেরকে স্কচ খাওয়া, মানে আমাদেরকে না, সেখানে ইভেন্ট।
বেশ ভালো কাটলো সন্ধেটা, দিনটা। আশা করব তোমাদেরও ভালো লেগেছে। লাইক কর।